আসসালামু আলাইকুম। অনেকদিন পর বাংলাদেশের বাজারে সম্প্রতি একদম নতুন লঞ্চ হওয়া 5টা বাটন ফোন নিয়ে হাজির হয়েছি। অনেকেই কমেন্ট করেন যে ভাই 1500 টাকার ভিতরে একটা ফোন দেখান, যেই ফোনটিতে থাকতে হবে সব কিছু, মোট কথা অলওয়েজ থাকতে হবে একটা বাটন ফোনে। আজকে যে 5টা ফোন আমি আপনাদেরকে দেখাবো, এই 5টা ফোন থেকে যে কোনো একটা ফোন আপনি পছন্দ করে আপনার ইউজের জন্য কিনতে পারেন। কোন ফোনটা কিনবেন এটা জানতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে, কারণ কিছু ফোন আছে কিছু কিছু সমস্যা হতেও পারে। কি সেই সমস্যাগুলো, এগুলো বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব এবং আলোচনা করব দাম কেমন, কি কি ইউজ করতে পারবেন, টোটাল A to Z। চলুন কথা না বাড়িয়ে শুরু করে যাক আজকের মূল আকর্ষণ। প্রথমে আমি শুরু করব জিডিএল নিয়ে। জিডিএল হট, এই ফোনটি বেশ কিছুদিন আগে মার্কেটে এনেছে জিডিএল কোম্পানি এবং এই ফোনটিতে কিন্তু থাকবে 1000 কন্টাক্ট ক্যাপাসিটি, 2.4 ইঞ্চ ডিসপ্লে এবং 1700 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি। তাছাড়া এই ফোনটিতে দুইটা সিম ইউজ করার সুবিধা থাকবে, ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, মিডিয়াটেক চিপসেট থাকবে এবং সবচেয়ে মজার তথ্য হচ্ছে এই ফোনটিতে থাকবে টাইপ সি চার্জিং পোর্ট। মোট কথা আপনার চার্জ করতে 1 ঘন্টা প্লাস কিছুটা সময় দিলে কিন্তু এই ফোনটি আপনি চার্জে ফুল করে নিতে পারবেন। তাছাড়া এই ফোনটি দেখতে কিন্তু মোটামুটি বেশ সুন্দর, কারণ এই ফোনটির রেয়ারে কিন্তু একটা টেক্সচার দেওয়া আছে, আর এই কারণে মনে হচ্ছে যে ভাই আসলেই কিন্তু ব্যাপারটা বেশ সুন্দর। এই ফোনটির রেয়ার প্যানেলটা ওপেন করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা ছোট ছোট সিম ইউজ করতে পারবেন, একটা এসডি কার্ড 32 জিবি ইউজ করতে পারবেন। ফোনের যে মূল বডিটা এটা কিন্তু মোটামুটি ঠিকঠাক ছিল, নেটওয়ার্ক এন্টিনাটা এখানে আছে, ফোনটিতে একটা ক্যামেরা থাকবে, একটা ফ্ল্যাশ থাকবে, থাকবে লাউড স্পিকার। এখন কথা হচ্ছে যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে। এই ফোনটি আপনি ক্রয় করলে এই ফোনটি ক্রয় করতে পারেন। এই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র 1350 টাকা। আর 1350 টাকা টাইপ সি চার্জিং পোর্ট পাচ্ছেন, কিপ্যাডগুলো পাচ্ছেন বেশ হার্ড এবং আলাদা আলাদা হওয়ার কারণে কিন্তু একটা প্রেস করলে আরেকটা ওঠার সম্ভাবনা থাকবে না। ভাইব্রেশন পাবেন, অটো কল রেকর্ড পাবেন এবং বেশ সুন্দর একটা কল কোয়ালিটি পাবেন। তবে এই ফোনটির কলের সাউন্ড লাউডে চলে আসবে, আর নেটওয়ার্কেও কোনো ঝামেলা এই ফোনটি আপনাকে পড়তে হবে না। ফোনটি কিন্তু মোটামুটি বেশ ডিজাইন এবং স্টাইলিশ করা হয়েছে। আর তারপরের আকর্ষণ ভিগা B100, এই ফোনটি একদম নতুন একটা ফোন, 2.8 ইঞ্চ ডিসপ্লের একটা ফোন। এই ফোনটি কিন্তু একদম স্লিম একটা ফোন, যারা স্লিম ফোন পছন্দ করেন খুঁজে বেড়ান এই ফোনটি পছন্দ করতে পারেন। এই ফোনটি কিন্তু স্টিল এবং প্লাস্টিক মিশ্রিত একটা ফোন এবং এই ফোনটির ফিনিশিংটা কিন্তু একদম প্রিমিয়াম, যেটি ইতিমধ্যে দেখতে পারতেছেন। তবে এই ফোনটি কিন্তু টসের ক্ষেত্রে দুর্বল, কারণ পিছন বরাবর কিন্তু ছোট্ট একটা ফ্ল্যাশ আমরা দেখতে পাচ্ছি, এটাই কিন্তু টস হিসেবে আপনাকে কাজে লাগিয়ে দিতে হবে। তাছাড়া এই ফোনটিতে কিন্তু মাইক্রো পোর্ট থাকবে এবং 3.5 mm হেডফোন জ্যাক থাকবে। আর এই ফোনটি কিন্তু নোকিয়ার সিস্টেমের নিচ বরাবর টান মেরে খুলতে হবে।
এবং এই ফোনটিতে কিন্তু বড় বড় সিম ইউজ করতে পারবেন, একদম নোকিয়া স্টাইলে। এটা এখন বর্তমানে একটু ঝামেলারই ব্যাপার। তাছাড়া নেটওয়ার্ক এন্টিনা থাকবে, মোটামুটি বেশ শক্তিশালী। ফোনটিতে কিন্তু একটা ব্যাটারিও থাকবে, আর ব্যাটারি কিন্তু মাত্র 1200 মিলি এম্পিয়ার থাকছে, যেহেতু ফোনটা একটু স্লিম। এই ফোনটি চার্জের ক্ষেত্রে কিছুটা দুর্বল হবে, যেমন 1.5 দিন দুদিনের মতো চার্জ এই ফোনটি দিয়ে নিতে পারবেন। তাছাড়া ফোনটিতে 0.08 এমপির একটা ক্যামেরাও থাকবে এবং এই ফোনটিতেও কিন্তু অটো কল রেকর্ড থাকবে। ফোনটিতে কিন্তু ভাইব্রেশন থাকবে, মোটামুটি বেশ শক্তিশালী একটা ভাইব্রেশন থাকবে, FM radio থাকবে। এই ফোনটিতে কিন্তু ক্রিস্টাল কিপ্যাডও থাকছে। মোট কথা প্লাস্টিক এবং ক্রিস্টাল কিপ্যাড মিশ্রিত করা হয়েছে এই ফোনটি। এবং এই ফোনটির যে অক্ষরের সাইজ মোটামুটি বেশ বড় বড় আসে। তাছাড়া এই ধরনের কিপ্যাডগুলো কিন্তু লং টাইম ইউজ করা যায়, কোনো সমস্যা হয় না। আর এই ফোনটি কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন। এবং এই ফোনটির কল কোয়ালিটি নিয়ে যদি কথা বলতে যাই, এই ফোনটির কলের সাউন্ড কিছুটা লাউডে আসে। অন্যান্য ফোন যেমন একটু অতিরিক্ত আসে, এই ফোনটিতে কিছুটা সাউন্ড লাউডে আসে। এছাড়া এই ফোনটিতে নেটওয়ার্ক এবং কল কোয়ালিটি একেবারে পারফেক্ট পাচ্ছেন, কোনো প্রকার ঝামেলা ছাড়া। এবং এই ফোনটির প্রাইস রাখা হয়েছে 1400 টাকা। 1400 টাকার বিনিময়ে যারা স্টাইলিশ ফোন পছন্দ করেন এবং একদম স্লিম ফোন পছন্দ করেন, তারা কিন্তু চাইলে এই ফোনটি ক্রয় করতে পারেন। আর তার পরবর্তী আকর্ষণ কিন্তু থাকছে আইটেল ম্যাজিক 4 লাইট। এই ফোনটি কিন্তু একদম নতুন একটা ফোন। আর এই ফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে আমি লিনেক্স কোম্পানির একটা ফোন নিয়ে কথা বলতে চাচ্ছি। যারা একটু বড় সড়ো ফোন পছন্দ করেন তারা কিন্তু লিনেক্সের এই ফোনটা পছন্দ করতে পারেন, কারণ এই ফোনটিতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট থাকছে, 3.5 mm headphone Jack থাকছে, কিপ্যাডগুলো আলাদা আছে, মোটামুটি বেশ সুন্দর। এবং এই ফোনটিতে কিন্তু বড় টর্চ থাকছে। যারা টর্চের জন্য ফোন কিনবেন কিংবা বেশি ব্যাটারির জন্য ফোন কিনতে চাচ্ছেন তারা এই ফোনটি পছন্দ করতে পারেন, কারণ এই ফোনটিতে 2500 মিলি এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, 2.8 ইঞ্চ ডিসপ্লে থাকবে, টাইপ সি চার্জিং পোর্ট থাকছে, স্ট্রং টর্চ থাকছে। এখন কথা হচ্ছে এই ফোনটি রেয়ার প্যানেলটা ওপেন করলে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা বড় বড় সিম ইউজ করা যাবে। ফোনটিতে একটা SD card 32 GB use করা যাবে, নেটওয়ার্ক অ্যান্টিনার আছে, বডিটা মোটামুটি বেশ সুন্দর। তবে এই ফোনটির যে নেটওয়ার্ক এবং কল কোয়ালিটি এই বিষয়ে বিস্তারিত বলার আগে বলে নিতে চাই, এই সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের হবে এবং তিনটা কালার ভেরিয়েন্টটা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এত কিছু দিয়ে এই ফোনটির প্রাইস কিন্তু রাখা হয়েছে মাত্র 1250 টাকা। 1250 টাকার বিনিময় লিনেক্সের এই ফোনটি কিন্তু আপনি চাইলে ক্রয় করে দেখতে পারেন, কারণ এই ফোনটিতে পাচ্ছেন মোটামুটি বেশ সুন্দর একটা কল কোয়ালিটি এবং অ্যাভারেজ কোয়ালিটির একটা নেটওয়ার্ক পাবেন ফোনটিতে। তবে এই ফোনটির সাউন্ড কিছুটাও লাউডে চলে আসে এই ফোনটিরও, এই সমস্যা কিন্তু এই ফোনটির বেলায়ও থাকছে। বড় সড়ো ফোন পছন্দ করেন তারা কিন্তু লিনেক্সের এই ফোনটি পছন্দ করতেই পারেন। আমাদের পরবর্তী আকর্ষণে যাওয়ার আগে বলে চাই, সর্বশেষ এমন এক আকর্ষণ রেখেছি, এটা সম্বন্ধে যদি না শোনেন ভাই আসলে অনেক কিছু মিস করবেন। তার আগে আইটেলের আকর্ষণটা বলে নিতে চাই। আইটেল সম্প্রতি একদম নতুন মার্কেটে আরও একটা ফোন এনেছে, দেখতেই পাচ্ছেন একদম স্লিম, দেখতে একদম অ্যান্ড্রয়েড স্টাইল। তাছাড়া এই ফোনটি গ্লাসের থাকছে কিন্তু রেয়ারে, দেখতেই পাচ্ছেন, এই কারণে কিন্তু বেশ চকচকে ঝকঝকে করতেছে।
এবং এই ফোনটি কিন্তু অ্যান্ড্রয়েড স্টাইলে আপনাকে সিম ঢুকাতে হবে, বের করতে হবে এবং এই ফোনটিতে কিন্তু ফিক্সড ব্যাটারি থাকছে। তাছাড়া এই ফোনটিতে কিন্তু 2.4 ইঞ্চ একটা কিউবিজের ডিসপ্লে পাবেন। ফোনটিতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, 3.5 mm headphone jack থাকবে এবং এই ফোনটি গ্লাস এবং প্লাস্টিক মিশ্রিত করা হয়েছে এই ফোনটি। এই ফোনটির প্রাইস কিন্তু রাখা হয়েছে 1450 টাকা, মোট কথা 1500 টাকা। এই ফোনটি আপনি 1500 টাকার বিনিময়ে চাইলেই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। মোটামুটি বেশ ওয়েট ছিল ফোনটি এবং এই ফোনটির লাউডে কোনো স্পিকার নেই। তাহলে এই ফোনটির সাউন্ড কি লাউডে চলে আসবে? এটা কিন্তু একটা বিস্তারিত আলোচনার ব্যাপার আছে। তার আগে বলে নিতে চাই যে এই ফোনটিতে কিন্তু ক্রিস্টাল কিপ্যাড পাচ্ছেন, মোট কথা গ্লাসের কিপ্যাড থাকছে এই ফোনটিতে এবং এই ফোনটিতেও কিন্তু ভাইব্রেশন থাকছে, অটো কল রেকর্ড থাকছে, ব্ল্যাক লিস্ট থাকছে, হোয়াইট লিস্ট থাকছে। তাছাড়া কিং টকারের মতো অপশনও কিন্তু এই ফোনটিতে থাকছে। আপনি বাটন প্রেস করলে কিন্তু বলে দেবে এই ফোনটি আপনি কোন বাটনটা প্রেস করতেছেন। তাছাড়া একদম ইউনিবডির ডিজাইন থাকছে এই ফোনটি। মোটামুটি যারা একটু স্টাইলিশ ফোন পছন্দ করেন, ছয় ছোট্ট, তারা কিন্তু এই ফোনটি আইটেলের পছন্দ একেবারে করতেই পারেন। ব্র্যান্ডটাও কিন্তু মোটামুটি বেশ ভালো, সবারই কম বেশি পছন্দের। এছাড়া এই ফোনটির যে কল কোয়ালিটি, এটার কল কোয়ালিটি ছিল ভাই একদম ফাটাফাটি, মোট কথা চমৎকার ছিল। নেটের ক্ষেত্রেও কিন্তু কোনো ঝামেলা আপনাকে পড়তে হবে না এই ফোনটি দিয়ে। মোটামুটি নেট কল কোয়ালিটি একদম পিওর পাচ্ছেন আইটেলের এই ফোনটি দিয়ে। তাহলে এই ফোনটি কিন্তু আপনি চাইলে 1500 টাকার বিনিময়ে নিতেই পারেন, যেহেতু টাইপ সি পোর্ট আছে, অল্প সময়ে ফোনটি চার্জ করে নিতে পারবেন। এবং এই ফোনটিতে কিন্তু টর্চ থাকবে না, থাকবে একটা ফ্ল্যাশ ছোট্ট আকারে পরিসরে কিন্তু এই ফোনটি দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে। এই ছিল আইটেল ম্যাজিক 4 লাইট এই ফোনটির বিস্তারিত আলোচনা। আমাদের সর্বশেষ আকর্ষণ হচ্ছে ব্যানকো P32। এই ফোনটিতে কিন্তু 2.8 ইঞ্চ ডিসপ্লে থাকছে। ডিসপ্লের উপরে কিন্তু কার্ভ দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এখানে ডিসপ্লে পড়ে গেলেও কিন্তু মূল ডিসপ্লে ফেটে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না। তাছাড়া ডিসপ্লের ব্রাইটনেসটাও বেশ চমৎকার এবং এই ফোনটির যে অক্ষরের সাইজ, এটা কিন্তু বিশাল সাইজের এবং ফোনটিতে ভাইব্রেশন থাকবে, ফোনটিতে ছোট্ট একটা ফ্ল্যাশ থাকছে। এই ফোনটিও টসের ক্ষেত্রে দুর্বল, তবে এই ফোনটির রেয়ারও কিন্তু আমরা একটা টেক্সচার দেখতে পাচ্ছি, এই কারণে কিন্তু খসখসে একটা ভাব নিচ্ছে এবং দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। তবে এই ফোনটির যে charging port, micro charging port থাকবে ফোনটির একদম উপরে, যেটা আমরা সচরাচর বাটন ফোনে দেখি না, এবং নিচে থাকবে একটা 3.5 mm headphone jack. তাছাড়া এই ফোনটি কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের হবে, দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে এই ফোনটি পেয়ে যাবেন খুব সুন্দরভাবেই। এখন কথা হচ্ছে ফোনটিতে আপনি কি কি আর ইউজ করতে পারবেন। এই ফোনটিতে এমন এক ফিচার্স আছে যা ইদানিং কোনো ফোনে আর নেই। যেমন নোকিয়া ফোনে অনেক আগে আমরা যে ফিচার্সগুলো পেতাম, যেমন গাছ, বিভিন্ন কন্ট্যাক্ট আইকন যেটা আমরাকে বলি, গাছ হোক, মানুষের মাথা হোক, ফুটবল হোক, যে কোনো ধরনের গাড়ি হোক। অনেকেই আছেন যারা লেখাপড়া কম বোঝেন, এ ধরনের আইকনগুলো থাকলে তারা কিন্তু বেশ এক ক্লিকেই ছবি দেখে নাম্বারে ফোন দিতে পারে, কোন নাম্বার থেকে আসছে সেটা বুঝে নিতে পারে। এটার জন্য কিন্তু এই ফোনটি একদম বিখ্যাত এই ফোন। এছাড়াও এই ফোনটির ভিতরে কিন্তু আপনি ডাইরেক্ট ছবি দিয়েও নাম্বার সেভ করতে পারবেন। এই জিনিসটা কিন্তু এই ব্যানকো ফোনটির একদম পারফেক্ট একটা জিনিস। 1500 টাকা রাখা হয়েছে ব্যানকোর এই ফোনটির প্রাইস। 1500 টাকার বিনিময়ে বেশ ভালো একটা কল কোয়ালিটির ফোন যদি খুঁজে থাকেন নেটওয়ার্ক সহ, তাহলে কিন্তু আপনি এই ফোনটি পছন্দ অনায়াসেই করতে পারেন। মোটামুটি বেশ সুন্দর ছিল এই ফোনটি, দেখতেও সুন্দর এবং ব্যবহারও কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন। এই ছিল মোটামুটি 5টা ফোনের বিস্তারিত আলোচনা, আমি বোঝাতে চেষ্টা করেছি খুব সংক্ষেপে। আপনার কোন ফোনটি পছন্দ অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং এই 5টা ফোন থেকে আপনার যেটা পছন্দ হয় সেই ফোনটি কিন্তু আপনি নিতে পারেন। কোনো প্রকার ঝামেলা কিংবা প্যারায় আশা করি পড়বেন না, এইটুকু বলতে পারি একেবারে খুব সুন্দরভাবেই। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন কোনো আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Md Nipu Ahmed channel সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।